মালিক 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 একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মাইক্রোফোন ঠিক হচ্ছে না তো ভাই? রিভাব দেন, ইকো দেন, ইকো ইকো ঠপ ঠপ শব্দ হচ্ছে। আরেকটা হচ্ছে যে এত খরচ করে এনভায়রনমেন্ট তৈরি করেছে, আমি এর ফায়দা নিতে পারবো না, এটা ঠিক না। এজন্য সাউন্ড ইঞ্জিনিয়ার যিনি যিনি আপনি যে চালাচ্ছেন আপনার উপর ডিপেন্ড করছে পুরো অনুষ্ঠানটা। শুধু আপনি একটু মেহরবানি করে একটু রিভাব বোঝেন। শুরু করি। হ্যাঁ, আমি কি লাগাই বলবো না দূরে বলবো? লিফট আছে, এই তো এটা আগে বলবেন তো। তো লিফট আছে তো, আমি লিফট আছে করতে চাচ্ছি, কুল কিনারা পাচ্ছি না, দূরে করে। ওকে বিসমিল্লাহ, ওকে ওকে। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে, পুল সিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। তুমি দিও হাউজে কাউসারের পাশে স্থান দিও তুমি শীতল আরশের নিচে সম্মান। প্রিয় রাসূলের প্রিয় উম্মত উতরে যাবে মহাবিচার, পরমানন্দে জান্নাতে সাজাবে নব সংসার। সে মহা আনন্দে জান্নাতে, সে মহা আনন্দে জান্নাতে নবীর পাশে জায়গা দিও মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর দিও। যাক।